গরম তেলের কড়াইয়ে টকবগে শব্দে ঝলসে উঠছে মাংসের টুকরোগুলো, আর সেই ঘ্রাণ যেন মুহূর্তেই ছড়িয়ে পড়ছে পুরো বাজারে। সেই সাথে সস আর মায়োনেজে সাজানো বার্গারের স্তরগুলো যেন চোখের সামনে তৈরি করছে লোভনীয় দৃশ্য। ভাজা চিকেনের সোনালি রং, গরম বান আর মশলার তীব্র সুবাসে থমকে দাঁড়িয়ে যায় পথচারীরা। এভাবেই সন্ধ্যা নামলেই ধামরাই বাজারের এই ফুটপাত যেন রূপ নেয় ক্ষুধার মেলায়।
আমি সেই সাভার থেকে আইসা খাই আর কি। কাজ শেষ হলে এখানে কাজে আসি তো, প্রায় প্রায় আসি, তো আসার পরে এখানে ওই মামার বার্গার খাই যায়, অনেক ভালো, টেস্ট অনেক ভালো।
তবে অবাক হবেন জেনে, এই উদ্যোগের কারিগর মোহাম্মদ ইয়াকুব একসময় ছিলেন জেলে। পরিবারের অভাবে পড়াশোনাও বেশি দূর এগোয়নি তার। জীবিকার তাগিদে নদীতে নেমেছিলেন মাছ ধরতে, কিন্তু সেই আয়েও চলছিল না সংসার। শেষে ভালো জীবনের খোঁজে চলে আসেন ঢাকায়। কখনো রাজমিস্ত্রির কাজ, কখনো বা রিকশা চালিয়ে পার করেছেন দিন। তারপর হঠাৎ একদিন ভাগ্য যেন তাকে নিয়ে আসে এক রেস্টুরেন্টে, আর সেখানেই শেখেন রান্নার প্রথম পাঠ। আর এখন সেই রান্নার মাধ্যমে তিনি মাসে আয় করছেন প্রায় ১.৫ থেকে ২ লাখ টাকা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমি নিজের থেকে স্পেশাল মশলা তৈরি করে আমি সবকিছু মশলা কিনে আমি মুরগিটাকে মাখে আমারটা আমি নিজেই করি ভাজি। আর আমার সাথে দুজন লোক আছে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছে ব্যবসা করে, এমনকি আমার মা বাবা অনেক ভালো আছে। আমি এই জায়গাতে কামাই করে তাদেরকে দেই, আমিও ভালো আছি, হ্যাঁ ভালো আছে।
কিন্তু শুরুটা ছিল না এত সহজ। হাতে পুঁজি ছিল খুবই সামান্য। তাই দিয়েই বছর আটেক আগে তিনি ধামরাই বাজারের এক কোণে শুরু করেন নিজের তৈরি এই ছোট্ট বার্গার স্টল। প্রথম দিকে বিক্রি হতো না তেমন, কিন্তু এখন তার নিজের তৈরি সিক্রেট মশলার জাদুতে মুগ্ধ ভোজন রসিকেরা।
আমরা যতগুলো দোকান আছে সব থেকে আমার সেটাই ভালো লাগে, এটার মানে কোয়ালিটি অনেক ভালো, আমার খুব ভালো লাগে। তো আমার থেকে এই দোকানে বার্গার ছাড়া অন্য দোকানে বার্গার ভালো লাগে না।
এই বার্গারটা আমি খাই, এমনি খারাপ না, সব মানসম্মত ভাবেই আছে। আমি বাসায়ও নেই, এমনি নিজেও খাই। সামনে হয়তো বা একটু গ্লাস দিয়ে আটকে দিলে মনে হয় একটু মনে হয় সুন্দর হবে, আমার মতামত এটা।
প্রতিদিন ইয়াকুবের হাতে তৈরি হচ্ছে প্রায় ৩00 থেকে ৪০০ বার্গার। বিক্রির পরিমাণে দিনে আয় হয় গড়ে ১৮,০০০ টাকার মতো। আর এই ছোট্ট দোকানই এখন তার পরিবারের বড় ভরসা। বাবা মা, স্ত্রী আর সন্তানের জীবনের হাসি যেন পরিণত হয়েছে এই দোকানটা, যেখানে ইয়াকুব শুধু বার্গার বিক্রি করেন না, বিক্রি করেন বেঁচে থাকার প্রেরণা। News desk, RTV.